গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমার আবারও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন ঘড়ির কাঁটায় বাজে সকাল ওই 6টা মতো। তো 6টা থেকেই ঘুম থেকে উঠে ব্লগটা শুরু করলাম। তো আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে, তোমরা দেখতে থাকো। তো এই যে এই জায়গাটা একটু মুছে নিচ্ছি, আর বাসি যে বাসনগুলো ছিল, এঁটো বাসনগুলো, সেগুলো ধুয়ে নিয়েছি। তো সেটার ক্লিপটা তোমাদেরকে দেখাইনি। তারপরে যে নাইটিটা চেঞ্জ করে নিলাম, ফ্রেশ হয়ে নিলাম, ব্রাশ ট্রাশ করে নিলাম, করে নাইটিটা চেঞ্জ করে একটু চুলটা ভাবছি বেঁধে নেব, কারণ চুলটা না বেঁধে নিলে রান্না বান্না করবো তো, কারণ রান্নার মধ্যে আবার চুল টুল পড়ে গেলে সেটা আবার সমস্যাজনক হয়ে যাবে। তো প্রত্যেক দিনই তো মোটামুটি এই রুটিনটা তোমরা দেখেই থাকো, সকাল থেকে আমি কি কি করি। আশা করি তোমাদের ভালো লাগবে, তোমরা দেখতে থাকো। আর প্রত্যেক দিন একটা অন্যরকম এনার্জি নিয়ে কাজটা শুরু করতে হয়, এক এক দিন এক এক রকম থাকে। হয়তো কোনো দিন খুব সকাল সকাল উঠেই কাজ বাজ হয়ে যায়, আবার কোনো দিন একটু শরীরটা মানে ম্যাজম্যাজে লাগে, ভালো লাগে না। তো যাই হোক, কাজ তো করতে হবে, আর তোমাদের সাথে আমাকে ব্লগটাও শেয়ার করতে হবে। তো এইদিকে হচ্ছে শরবত করে নিচ্ছি। শরবতটা হচ্ছে এই সবগুলোর ভুসি, হালকা পরিমাণে একটু মিছরি দিয়েছি, মিছরি দিয়ে সেই শরবতটা খেয়ে নেবো আর কি। তো এটা খেলে না পেটটা ঠান্ডা থাকে, আর 2 নম্বর হচ্ছে এটাতে পেটের কোনো সমস্যাও হতে দেয় না। তো এই প্রেগনেন্সিতে আমি এটা টানা কন্টিনিউলি খাচ্ছি, কারণ এটা হচ্ছে ফাইবার, আর আমাদের কোনো রকম গ্যাস কোনো কিছু হওয়ার সম্ভাবনা থাকে না। তারপরে এই যে কয়েকটা পাউরুটি মানে কেনা হয়েছিল, তো ওটাই সেঁকে নিচ্ছি, দুজনের জন্য 2 পিস এটাকে সেঁকে নেব। হালকা একটু পরিমাণে, অল্প পরিমাণে একটু তেল দিয়েছি, বাটারটা শেষ হয়ে গেছে, তো অল্প তেল দিয়েই করছি। আমি কিন্তু খুব একটা রিচ খাবার খাই না। আর ওইদিকে হচ্ছে দুধটা গরম করছিলাম, কারণ চায়ের পরিমাণটা না আমি কমিয়ে দিয়েছি, মানে দু একদিন ছাড়া ছাড়া খেয়ে মানে খাই। এই প্রেগনেন্সিতে চা খাওয়াটা আমাকে ডাক্তার একদম না বলে দিয়েছে, যেহেতু আমার হিমোগ্লোবিন লেভেলটা অনেকটাই কম। তো তারপরে এই যে সবজি কাটতে বসলাম, আর সবজি বলতে হচ্ছে ঢ্যাঁড়সটা ভাজা করব। ঢ্যাঁড়স আর একটা উচ্ছে দেখছি রয়ে গেছে, তো সবকে মিশিয়ে দেবো একদম। তো এটার একটা ভাজা করব। আর বাজারে গেছে আমার হাজব্যান্ড, সে হচ্ছে মাছ নিয়ে আসবে বললো, তো মাছের তরকারি হবে। আর কি কি থাকবে সেগুলো তো তোমরা দেখতেই পাবে। আর প্রত্যেক দিন আমি আমার ডেলি রুটিনটাই শেয়ার করি। আগে সকালবেলা রুটিনটা শেয়ার করতাম, তো এখন পুরো সারা দিনের রুটিনটা শেয়ার করে থাকি। আশা করি তোমাদের ভালোই লাগবে। আর অনেক কিছু দেখানো হয় না, সব কিছুটা দেখাবো বললেও হয় না, জানো তো, শরীর তো টানে না না। আমি তো এখন প্রেগনেন্ট, সেটা তোমরা সবাই জানো।
তো এই দিকে হচ্ছে রান্নাবান্না চাপিয়ে দেবো। তো ঢ্যাঁড়সটা ভাবছি এখন ভেজে নেব। আর ঢ্যাঁড়সের সাথে না একটু হচ্ছে হালকা পেঁয়াজ কুচি দিয়েছি, লঙ্কা কুচি দিয়েছি, একটু রসুন কুচি দিয়েছি, তো আর একটা হচ্ছে সেটাও মিশিয়ে দিয়েছি। তো তোমরা দেখবে একটু এরকম মিশিয়ে টিশিয়ে করলে না ভাজাটা বেশ খেতে ভালো লাগে। সচরাচর ভাজাভুজি খাওয়া ভালো না আমাদের শরীরের জন্য, কিন্তু তাও আমরা মাঝে মধ্যে তো খেতেই পারি বলো, সব সময় তো এইভাবে থাকা সম্ভব হয় না। তো ওদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, ভাতটা হচ্ছে, আর এদিকে আমি ভাজাটা করে নেব। আর তারপরে বাকি মাছ আনলে সে মাছের ঝোল করব ভেবেছি, কারণ মাছের ঝোল করলে আমাকে আর ডাল করতে হবে না, কারণ মাছটা ঝোলে আমরা আর ডালটা এতটা করি না, মাছের ঝালটা হলেই ডাল করি। আর ঝোলটা হচ্ছে যেদিন মাছটা নিয়ে আসে সেদিনের মাছটা এরকম টাটকা থাকে, তাই তো সেদিনই ঝোল করা হয়, বাকি দিনগুলোতে ঝালই করা হয়। এই যে ঢ্যাঁড়সটা ভাজতে বসিয়েছি, দেখো সব কিছু দিয়ে বসিয়ে দিয়েছি, আর এটা কিন্তু খেতে খুব টেস্টি ছিল। তো তারপরে হচ্ছে যে খেতে বসে গেছি, ওই যে দেখো মাছ নিয়েছি, তারপরে এটা টমেটোটা সেদ্ধ করেছি, আমের কাটা আছে, আর ঢ্যাঁড়স ভাজা, লেবু আছে। তো এটা না আমি খুব ভালো করে দিয়ে মানে video টা করেছিলাম তোমাদের সামনে, সেটা আর এলো না, খারাপ লাগছে যে video টাই ভালোভাবে আসলো নি, তো তোমরা একটু মানিয়ে নিও। আর এদিকে হচ্ছে বিকেলবেলা, তো এখন বিকেলবেলায় কি খাবো, তোমার হাজবেন্ড বলছে একটু ঘুগনি করো, আর রুটি তো ছিল সকালে দেখলে, রুটিটা সেঁকে নিচ্ছি। তো রুটি দিয়ে ঘুগনি খেতে মানে ওর খুব পছন্দ, এটা আমারও খুব পছন্দ, তো সেটাই করে নিচ্ছি, দুজন মিলে খাবো। আর বাইরের খাবার খুব একটা খাবো না, বিকেলে একটু বেরোতেও হবে, ফর্ম ফিল আপ করার আছে। তো এই যে দেখো নিয়ে বসে গেছি। তো খাবারটা খাওয়ার পর তারপরে হাত মুখ ধুয়ে একদম ফ্রেশ হয়ে নিলাম, ফ্রেশ হয়ে তারপরে সন্ধে দিতে চলে এলাম। আর এখন বাজে ঘড়ির কাঁটায় ওই সন্ধে 6:30 নাগাদ। তো এরপর রেডি সেডি হয়ে একটু বেরোবো। তো সব কিছু তো বললাম না তোমাদের সাথে শেয়ার করতে পারি না, আর এই অবস্থায় সম্ভবও হয় না। তো কাজগুলো যেগুলো বাইরে না বেরোলেও নয়, সবসময় সব দিন বাইরে বেরোনো উচিত নয় এই অবস্থায়, কিন্তু তাও বেরোতে হচ্ছে। তো বাইরের খাবারটাকে অ্যাভয়েডই করছি, বাড়িতেই যতটুকু বানানো যাচ্ছে ভালো মন্দ ব্যাস ওইটুকুই। তো এদিকে ধূপ টুপ দিয়ে নেবো, তো ধূপ দিয়ে তারপরে রেডি সেডি হয়ে এরপর বেরোবো। কখন আসবো জানি না। তারপরে এসে হচ্ছে রুটি করব। বিকেলবেলায় তো ঘুগনি করেইছি, তোমরা দেখেইছ। তো ওই ঘুগনিটা আছে, ওটা গরম করে নেব। আর এই যে রুটি কটা করে নিচ্ছি। তো রাতের এটাই হচ্ছে আজকের মানে মেনু, আমাকে বেশি হড়বড় হতে হয়নি। তো চলে এলাম, এখন বাজে হচ্ছে রাত্রি ওই 8টা মতো। তো 8টা 8:30 বেজে গেছে জানো তো। সব কিছু রেডি করে রুটিটা করতে বসে গেছি, আর খাওয়া দাওয়া করবো ওই 10টা নাগাদ। তো একটু বসেই ছিলাম, খাওয়া দাওয়া করতে একটু দেরি হয়েছে, আর ঘুমোতেও আজকে আমাদের একটু দেরি হয়েছে।
তো রুটি 5টা মতো করছি, কারণ আমি খাবো দুটো, সে খাবে 3টে। আর এদিকে ঘুগনি তো আছেই, সেটা গরম করে নেবো, একটু পেঁয়াজ কেটে নেবো, ব্যাস। তো দিনের বেলা যদি একটু মানে তরকারি বা বিকেলবেলায় কিছু একটা খাওয়ার জন্য করে নেওয়া হয় না, দেখবে সেটা রাতের জন্য হয়ে যায়, আর রাতে কটা রুটি করলেই হয়ে যায়। অনেক সময় আমার না মানে শরীর টানে না, তখন আমি ঠিক এইরকমই করি। তো এই যে তোমাদের সাথে কথা বলে বলে রুটিগুলো করে নিচ্ছি। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। যদি ভালো লাগে একটা লাইক করে শেয়ার করে দিও। আর যদি খুবই ভালো লেগে যায়, মানে আমার প্রতিদিন video তোমরা দেখতে চাও, তাহলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সকাল ঠিক 11টা থেকে আমি ব্লগ video ছেড়ে থাকি। আর আমি না রুটি ঠিক এইভাবেই করি, মানে জালি দিয়ে সেঁকি না, কারণ জালি দিয়ে সেঁকাটা নাকি ক্ষতিকর অনেকেই বলেছে, তো তার জন্য আমি ঠিক মানে এইভাবেই করি। তো জানি না এটা কতটা সেফ বা আমার ধারণা ভুল কিনা। তো যার মনে খুঁতখুঁত থাকলে না সেটা আর করতে ইচ্ছা করে না, তো ওটাতে খুঁতখুঁতানি আছে তাই। তো চলো ব্লগটা শেষ করে দিলাম, কালকে আবার দেখা হবে।